কিছ তো কি কি আমি হুম কে ও ওয়া নাম্বার তে নামিয়ে নেট নাই কেন নেট কল থেকে নেট আমি WhatsApp দিয়ে কালকে আল্লাহ কেন না না ওই চলে মোনাছি আমি ওই অফিসে একটু মিটিং আছে আছে কিছু কিছু আছে কেনইয়েcos লা তুমি হ্যাঁ অফিসে কেন আসবে আয়ন আদেরা আচ্ছা অফিসে এসে তার জন্য হ্যাঁ হ্যালো আমি আমি যে মা সাথে কথা বলি হ্যাঁ এটা

আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি খাওয়া দাম সটি নাই ঠিক আছে ধরো আমি বনাইটে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নাম্বার রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লক কি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসা রেখে নিই বাসে শুনে আমি দা বল কি গেট গাড়ি বাড়ি রাখব না ভিতরে রাখব ভিতরে পার্কিং আছে তোমার কিছু কোন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আগে আমি ফোন দিলাম ভালো হবে প্রবলেম बोलतेছিস আজ والله হবে নাকি এই যে পার্কিং আছে তা আমার তো পার্কিং দরকার